আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 13ই সেপ্টেম্বর 2025, বাংলাদেশের সময় 6:41 সময় চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া দেখবো, শিখবো, জানার চেষ্টা করব। আমরা এর আগে পার্ট 1-এ এসএনআর দেখিয়েছিলাম, তো আমরা আর একটু এসএনআর দেখার চেষ্টা করি। আগে দেখি যে মার্কেট কোন লেভেলকে মানে, মার্কেট কিভাবে চলে। দেখেন, আপনি যখন কোনো স্ট্র্যাটেজির দিকে ফোকাস রাখবেন তখন শুধুমাত্র ওই স্ট্র্যাটেজিটাই খুঁজবেন, অন্য কোনো স্ট্র্যাটেজি না। একজন কমেন্ট করে বলেছিলেন যে ভাইয়া ভালো আর খারাপ মার্কেট কিভাবে বুঝবো। আগে আমি তার কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেই ইউটিউবের ভিডিওতে। খারাপ মার্কেট যেটা বুঝবেন সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে ক্যান্ডেলের খুব বড় বড় উইক থাকবে, যেমন পাশাপাশি যদি এরকম বড় বড় উইক থাকে ওই মার্কেটে ট্রেড করার চেষ্টা করবেন না। যে মার্কেট বেশি গ্যাপ দেয় ওই মার্কেট ট্রেড করার চেষ্টা করবেন না, কারণ এই সকল মার্কেটে ট্রেড অ্যালগোরিদমটা আসলে আমাদের জন্য পারফেক্ট না। আপনাকে ট্রেড করতে হলে এগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে। কি মনে হয় এখানে এসএনআর কি মার্কেট মানবে? আমার ডাউট হচ্ছে, আমি ভরসা পাচ্ছি না। কারণ দাঁড়ান, না আমি এখনো কোনো ভরসা পাচ্ছি না। যেহেতু মার্কেট, যদি আমি এটা এসএনআর ধরে নেই, কিন্তু এসএনআর আমি এখন পর্যন্ত সাহস পাই না এই এসএনআর ট্রেড নেওয়ার মতো। কারণ এই এসএনআর এর আগে মার্কেট যেটা বুঝাইছে সেটা মার্কেট উপরে যাওয়ার কথাই বুঝাইছে। কেন, কি জন্য, কোথায় কি ট্রেড নেবেন আমি বুঝাচ্ছি, কিন্তু সব দিকেই তো খেয়াল রাখতে হবে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ট্রেডটা নিলাম সেটা হচ্ছে ডাউন ট্রেড নিলাম ইউএসডি ইজিপিতে, ইজিপি 6:43-এর ক্যান্ডেল। আমরা কথা বলবো মার্কেট এইখানে আমরা কেন ভাবছি যে মানবে না এই লেভেলটাকে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো এখান থেকে আমরা কেন ডাউন ট্রেড নিয়েছি। আমার মনে হয় যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা মোটামুটি বুঝতে পারে যে আমি কোথায় ট্রেড নিচ্ছি, কেন ট্রেড নিচ্ছি, যেটা আমার মনে হয়।
তারপরও আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। দেখেন, ট্রেড এমন একটা জিনিস, ট্রেডিং এমন একটা জিনিস, ট্রেডিং যদি আপনি ফুলফিল শিখতে পারেন, তা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে কোনো পেশার চেয়ে এটা প্রফিটেবল পেশা যদি আপনি শিখতে পারেন। আর যদি আপনি শিখতে না পারেন তাহলে এর চেয়ে খারাপ কোনো কিছু এই দুনিয়াতে নাই। দেখেন, সাধারণভাবে ইনশাল্লাহ, এমন না যে আমি আজকে সারাদিন অনেক ট্রেড করছি, এটা আমার 13ই সেপ্টেম্বর 8, এইখানে আমি 8টা ট্রেড প্লেস করছি, 8টা। বিষয় হচ্ছে সর্বপ্রথম আপনার যে কনসেপ্টটা থাকতে হবে সেটা হচ্ছে আপনি কি করতে চাচ্ছেন, মার্কেটটাকে আপনি কিভাবে দেখছেন, আপনার দৃষ্টিভঙ্গির উপরে মার্কেটে অনেক কিছু নির্ভর করে। আমি সর্বপ্রথম কেন বলছি যে এই লেভেলটা এখানে ধরে নিছি, এখানে একটা লেভেল আছে, এখানে লেভেল থাকার কারণ আছে, কারণ মার্কেট এইখান থেকে দেখেন এসএনআর নিচে এইখান থেকে বারবার আসছে, কিন্তু এইখানে আপনি হলে ডাউনে ট্রেড নিতেন, নিতেন না? শিওর বলেন, নিতেন? নিতেন। কিন্তু আমি কেন বলছি যে এই লেভেলটা মার্কেট মানবে এটা আমার মনে হয় না, এর পিছনে এই শিক্ষাটা আপনাকে শিখতে হবে। এইটা যদি আপনি শিখেন মোটামুটি, তাহলে আপনি এই ইউএসডি ইজিপিতে কিন্তু আপনার ওইখানেও সেম, এই 6:45-এ কিন্তু সেম ক্যান্ডেল চলতেছে। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দেই যেন আপনি আমার ভিডিও দেখে আপনি মার্কেট মিলাতে পারেন। দেখেন আমি বুঝাই, সর্বপ্রথম কথা হচ্ছে ক্যান্ডেলের উপরে একটা ডিপেন্ড করে, ক্যান্ডেলের একটা শক্তি এবং একটা পাওয়ার আছে, এটা আপনারা সবাই জানি। এইখানে আমি এইটুকুর মধ্যে আমি আপনাকে কয়টা লজিক দেখাই, আপনি দেখবেন আমার যারা মেম্বার আছেন মোটামুটি তারা কিন্তু এই জায়গাটুকুর মধ্য থেকে না হলেও ভালো একটা প্রফিট নিয়ে নিছে ইউএসডি ইজিপিতে, যারা এখন অনলাইনে আছে। আর যারা ফ্রিতে, ওটা তো ইসের, যাক মাশাআল্লাহ অনেক দোস্ত মেম্বার অনলাইনে দেখতেছে। এটা হচ্ছে ফ্রি লাইভ গ্রুপ, এই লাইভ গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। জয়েন হওয়ার জন্য টেলিগ্রামে লিংক দেয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে। আমি সব ধরনের অপশন রাখি। এখন এইখানে কেন মানবে না? এইখানে না মানার কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা মার্কেটকে মানতে দিবে না, কারণ এটা মোটামুটি একটা পাওয়ারফুল ক্যান্ডেল, মার্কেটকে একটা রেঞ্জে নিয়ে আসছে। সেম এই পাওয়ারটা তখনই বুঝবেন যখন আপনি এই লাইভটাতে জয়েন করবেন, এই লাইভটার পাওয়ারগুলো সম্পর্কে বুঝবেন।
কারণ ট্রেন্ডের মধ্যে দেখেন যদি এইখানে এসএনআর থাকে এইরকমের একটা ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা হচ্ছে মার্কেটকে আরো আপে নেওয়ার চেষ্টা করবে, প্রথমত চেষ্টা করবে। কিন্তু এইখানে একটা বিষয় ছিল কি, এতখানি জায়গা মার্কেটের হাতে ছিল, এতখানি জায়গা দেখেন, চাইলে মার্কেট এইটাকে রেসপেক্ট করে, এই লেভেলটাকে রেসপেক্ট করে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েও থেমে যেতে পারতো। বাট আমার যেটা মনে হয়েছে, দেখেন আমি আপনাকে বুঝাই দেওয়ার পরে জিনিস কত সহজ মনে হয় যে ভাই তো পানির মতো সহজ, তুলে দিলেই হয়ে যেত, ইস কেন মিস করলাম। এই যে মিস করি, এই মিস করাটাই হচ্ছে আমরা আমাদের মেমোরি এতগুলো দিক খেয়াল রাখতে পারে না, এই জন্যই আমরা সফটওয়্যার ইউজ করি। সফটওয়্যার কি করে, এই জায়গাগুলোকে মার্ক করে আপনার চোখের সামনে যখন দেয় আপনার তখন খেয়াল পড়ে যে হ্যাঁ এইখানে একটা পয়েন্ট আমার তৈরি হয়েছে। এটা জাস্ট বুঝালাম যে কেন ইউজ করি, এই জন্য ইউজ করি। এক্সাম্পল স্বরূপ মনে করেন একজন ডক্টর যদি রুগী দেখে, আগে যেমন রুগী দেখতো তারা হাতের নাড় দেখে এটা দেখে ওটা দেখে তারা মোটামুটি বুঝতে পারতো, এই রোগ হয়েছে এই এই। কিন্তু রোগ এখন আপডেট হয়েছে, এখন এই টেস্ট সেই টেস্ট করা লাগে। এখন ডক্টরের মেইন কাজ হচ্ছে কিন্তু টেস্টগুলো বোঝা, আর মেশিনের কাজ হচ্ছে টেস্ট করা। ডক্টরি মানের কিন্তু এখন ওইটা আর নাই যে আপনার হাতের নাড় দেখবে, দেখা তারা আপনার টেস্ট মানে ওষুধ দিবে। এখন ডক্টরের মেইন বিষয় হচ্ছে ওই যে টেস্টের রিপোর্ট ওইগুলো বোঝা, এরপর ওর এগেনস্টে ওষুধ দেওয়া। তো সেম ভাবে আমরা এইগুলো আমাদের, যেমন আমি আপনাদের এইটুকুর মধ্যে লজিক দেখাই। আপনি যেটা করবেন ইউএসডি ইজিপিতে এখন 6:48, 6:45 থেকে 6:30 অথবা 6:28, 28 এইটুকু জায়গায় মার্ক করবেন। দেখেন এইখানে কি কি লজিক কাজ করছে। আমরা আমাদের ভিডিওতে 1 2 3 লজিক পারি, 1 3 2 মার্কেট ডাউন, শিওর শট, কোনো মিস আছে? মিস নাই। যদি আপনি মিস করেন আপনি বোকার স্বর্গে বসবাস করেন। মিস আছে? মিস নাই। সেম কাজ এখানে দেখেন 3 1 2 মার্কেট ডাউন, মিস আছে? মিস নাই। সেম যদি আমরা রিপ্যাটার্নে যাই, তিনটে গ্রিনের পর একটা রেড দিছে, তিনটে গ্রিনের পর একটা রেড দিছে, তিনটে গ্রিনের পর মার্কেট আবার রেড দিছে। আমি লজিকগুলো আপনার সামনে তুলে ধরছি এই জন্য যে মার্কেট খুব সোজা, কিন্তু এইটা বোঝা লাগবে, এইটা আপনাকে বুঝতে হবে। আপনি উল্টাপাল্টা করলে আপনি এই মার্কেটে টিকতে পারবেন না। আমি তাহলে এইখান থেকে আমি কেন ডাউনে নিছি? হ্যাঁ, এইখান থেকে আমার 1 2 3 লজিক ছিল, এখান থেকে আমার রিপ্যাটার্ন ছিল, প্লাস আরো একটা জিনিস ছিল, আরো একটা জিনিস ছিল, কারণ আমি জানতাম মার্কেট এই জায়গাটাকে, এই লেভেলটাকে মানবে না। তো আমার একটা ই ছিল যে মার্কেটের তো লেভেল একটা না, অন্য কোথায় লেভেল আছে, মার্কেট এই লেভেলকে এসে টাচ করছে, এই লেভেল এখানেও মানছে, এই লেভেল এই ক্যান্ডেলও এখানে রেসপেক্ট করছে, করছে না করছে। জাস্ট এই ট্রেডিং যদি আপনি পুরোপুরি শিখতে পারেন, এটা আপনার লাইফের জন্য একটা গেম চেঞ্জিং একটা অপশন। এই জন্য এটাকে ওই ই করে শিখবেন না, মানে হেলায় হেলায় শিখবেন না। মনে করবেন না যে ট্রেডিং এর কোনো একটা ওষুধ আছে কেউ খাওয়াই দিবে, আপনি সঙ্গে সঙ্গে ট্রেডার হয়ে যাবেন, অসম্ভব। এটাকে আপনাকে অর্জন করতে হবে, ঠিক যেমন আপনি এসএসসি সার্টিফিকেট অর্জন করছেন। শুধু এইটুকুই বললাম। তো আশা করি এই বিষয়ের কনসেপ্টটা আমরা ক্লিয়ার, যে মার্কেটে আমরা যেভাবে দেখব মার্কেট সেইভাবে চলবে। শুধু আমাদের দৃষ্টিভঙ্গিটা, দৃষ্টি যে ভঙ্গিটা আছে, এই দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করতে হবে, মার্কেটের মতো করে মার্কেট বুঝতে হবে। মার্কেট থেকে দেখেন আমার খুব বেশি তো কষ্ট হয় না আটটা ট্রেড নিতে, কষ্ট হয়েছে? হয় না ইনশাল্লাহ। কিন্তু আমি আটটা ট্রেড থেকে আমি প্রফিট গেইন করতে পারছি। আপনি কেন পারবেন না? আপনি পারবেন, আপনাকে পারতে হবে, কিন্তু আপনাকে শিখে পারতে হবে, দেখে না, দেখে না। কেউ আপনাকে আগাই নিয়ে যাবে না, কেউ আপনাকে ই করবে না, আপনাকে শিখতে হবে। ট্রেডিং এটা শেখার জিনিস, এটা আপনাকে শিখতে হবে। এটা শিখে আপনি এখান থেকে প্রফিট জেনারেট করতে হবে। ইনশাল্লাহ সবাই সফল হবেন, কিন্তু সেই পরিমাণ ধৈর্য, ওই যে বললাম, মনে করবেন আপনার সেই প্রথম 10 বছরের প্রচেষ্টার পরে যে একটা সার্টিফিকেট পেয়েছেন এসএসসির, ঠিক সেইটার মতো এটাকে রেসপেক্ট করেন, এ আপনাকে নিরাশ করবে না। এমন কোনো পেশা নাই যেটা ট্রেডিংকে এই একজন সফল ট্রেডারকে চ্যালেঞ্জ করতে পারবে ইনকামের দিক থেকে। বাট বুঝতে হবে, মার্কেট বুঝে চলতে হবে। ইনশাল্লাহ আমরা আরো একটা ট্রেড নেওয়ার চেষ্টা করব। এখানে না, এক মার্কেটে কেন নেব? মার্কেট কি অফ আছে? খুঁজি, এতই যখন আমরা পারি তাহলে আমরা একটু খুঁজে দেখি আর কোথাও পারি কিনা। পারবো, খুঁজলে পাবো না কোনো কথা। মিসিং করলাম, সমস্যা নেই, আমি আবার যাই। এলো পাথারি আমি ট্রেড নেই না। আমার প্রশ্ন হচ্ছে, নেমে গেল, পারলাম না, ক্লিকটা লেট এন্ট্রি, না নেই না এন্ট্রি নিলে লেট হইতো, পারলাম না যেটা, সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। যে মাছটা ছুটে যায় ওটা সবসময় বড় মাছ থাকে নাকি? এটি কি আমার জীবনেও লাগে না, দূর। যে মাছ ছুটে যায় ওইটা সবসময় বড় মাছ থাকে। এইখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, মার্কেটের এইখানটাকে ফোকাস করতে পারি, যদি এইখানটাকে ফোকাস করার চেষ্টা করি, যদি এখানে টাচ করছে, এই টাচ যেহেতু করে নাই, মানে টাচ করছে, আমি সুযোগ নিতে পারি নাই, নিচে পড়ছে ট্রেড, ইচ্ছে করে নিছি, কারণ নিচে ট্রেডের বিশ্বাস আমি দেখি না, হইলে ভালো, কিন্তু উপরের ট্রেড মার্কেট তুমি কোথায় যাবা? ইউএসডি ডিজেডি 6:53 ক্যান্ডেল, এ আকাশে যাক, আকাশে যাক, যেখানে ইচ্ছা সেখানে যাক, কোনো সমস্যা নেই, ও যেতে থাক, ওরা যেতে দেন, ও কত উপরে যাবে, লজিকের বাইরে যাবে, আমাদের বাইরে যাবে, আমাদের হাতে নেক্সট ক্যান্ডেল থাকবে, আমাদের হাতে নেক্সট ক্যান্ডেল আছে, আমরা সেই ক্যান্ডেলকে ফোকাস করব, সেই ক্যান্ডেলকে ফোকাস করে আমরা ট্রেড করব, সমস্যা কি? গ্যাপ দিছে, টেনশন নাই, আমার নিচের ট্রেডগুলো নিয়ে আমার টেনশন নেই, কারণ এই ট্রেড আমার ভরসা না, এই ট্রেড এই যে নিচে যেগুলো দেখেন এগুলোর উপর আমি এখনো আমি ভরসা করি না, নিচের গুলা ভাগ্য ভালো থাকলে প্রফিট দিবে, দেখ আলহামদুলিল্লাহ দিছে, কিন্তু নিচের গুলো আমার ভরসা ছিল না, আমার উপরের গুলো ভরসা ছিল, কিন্তু উপরেরটা আমার ও না, আল্লাহ রহম করছে। আসছে কেন জানেন? এই গ্যাপ না দিলে এই ক্যান্ডেলটা এত বড় হতো না, এত বড় গ্যাপ দিয়ে সে অ্যালগোরিদমে আসছে এত বড় হওয়ার পরে, কারণ তার এখানে থামার কথা, সে থামে নাই, সে যতটুকু থামে নাই এই কারণে সে আবার এইখান থেকে আসছে। এখন দেখেন টাইমিং এর বিষয়টা দেখেন, এই ডিসিশনটা আমি 2 সেকেন্ড পরে যদি নিতাম তাহলে কি হতো দেখেন, বাট আপনার ক্ষেত্রে যেটা হয় এই ডিসিশনটা আপনি 2 সেকেন্ড পরে নেন। কেন নেন জানেন? প্রথমত আপনার নিজের প্রতি কিছু দুর্বলতা আছে, হবে কি হবে না, এবং আপনার হাতে যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোর প্রতি আপনি অতটা বিশ্বাস রাখতে পারেন নাই যে আপনি এটার উপরে রিস্ক নেবেন। আমি যতক্ষণ বকবক করি, যতক্ষণ বকবক করি, আমার এই জায়গাটার প্রতি খেয়াল রাখবেন। একটা সেকেন্ড আমি কখনো ভিডিও কাটাকাটি করার চেষ্টা করি না, আমি যখনকার ভিডিও তখন করব, লস হলে হবে লাভ হলে হবে, সেইটাই আমি আপনাকে দেব যে ভাই আপনি এরকমের গেলে আপনার লস হবে, আপনি এরকম গেলে আপনার প্রফিট হবে। আমি 10-15 ট্রেড নেবো, একটা প্রফিট করবো, সেইটা আপনার সামনে তুলে ধরবো তা না। আপনি ঘুরে দেখবেন আমি কয়টা ট্রেড নিচ্ছি, এখানে 20টা লেখা উঠছে।
আপনাকে র জিনিস শিখতে হবে এবং মার্কেটটাকে বুঝতে হবে, তাহলে আপনি এই মার্কেট থেকে ইনশাআল্লাহ প্রফিট নিতে পারবেন। অন্যথায় এই মার্কেট থেকে আপনি কোনো দিন সফল হবেন না। যত বড় বড় ট্রেডার দেখেন, যত বড় বড় ট্রেডারের সিগন্যাল দেখেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, রেজাল্ট দিন শেষে জিরো। এটা আমি বললাম, আপনি মিলাই দেখেন। আর দয়া কইরা আমার ইনবক্সে কখনো মান সম্মান থাকতে সিগন্যালের জন্য আসবেন না। আমি কোনো প্রকার সিগন্যাল দেই না, এটা যারা আমাকে চেনে তারা আমাকে জানে। আমি যতদিন আছি এই লাইনে, হ্যাঁ, যত ট্রেডার দেখেন আমার গ্রুপে যারা আছেন, যারা প্রফিট করুক লস করুক বেরাবর থাকুক, সবাইকে আমি তৈরি করছি। আমি বলতে পারবো যে হ্যাঁ আমি ট্রেডার তৈরি করছি, বাট আমি কাউকে সিগন্যাল দিই। আমার গ্রুপে যারা দেখেন ওই যে স্ক্রিনশট দেয়, সবাই তাদের নিজের যোগ্যতায় নিজের অ্যাসেটের উপরে বেস করে তারা ওইখানে আসছে। কাউকে আমি সিগন্যাল, একটা সিগন্যাল দিয়ে আমি কখনোই হেল্প করি না, কারণ একটা সিগন্যাল দেওয়া মানে তার জীবনটাকে নষ্ট করা। তো ওই রকমের নষ্ট আমি করতে চাই না আমার কোনো মেম্বারের ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। মার্কেট কিন্তু এইখানে আসবে, মার্কেট যদি এইখানে এসে এটাকে টাচ করে মার্কেট আবার আপে যাবে। মার্কেটের খেলাটাই এইটা ভাই, এই খেলাটা আপনাকে বুঝতেই হবে, কেন যাবে, লজিক কি, এগুলো খুঁজতে হবে, এইগুলো বুঝতে হবে। প্রত্যেকটা ক্যান্ডেলের একটা ব্যবহার আছে, ক্যান্ডেলের একটা পাওয়ার আছে, এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। আমি সুযোগটা কাজে লাগাইতে পারি নাই, কথা বলতেছিলাম, কারণ এখান থেকে মার্কেটকে আপে দিলেই আমি আপে পেতাম, কারণ মার্কেট আপের প্রেশার ছাড়া কোনো উপায় নেই। যদিও এখন অনেকে বলতেছেন যে ভাই এখানে রিপ্যাটার্ন করছে, হ্যাঁ রিপ্যাটার্ন করছে ঠিক আছে, আমি এখান থেকে আপে নিতাম, কিন্তু আমি নেই নাই, কারণ মার্কেট আসার জন্য এতখানি জায়গা মার্কেটের ছিল হাতে, সে চাইলেই আসতে পারতো। কারণ আমি জানি মার্কেট কোথায় শেষ করবে, মার্কেটের কতটুকু জায়গা বাকি থাকতে পারে, এই জন্য আমি ওইখান থেকে আপে নেই নাই, কারণ মার্কেটের ব্যবহার তো আমি জানি ও কি ধরনের ব্যবহার করতে পারে। আপনি হলে রিপ্যাটার্ন নিতেন স্বাভাবিক যে রিপ্যাটার্ন হয়েছে ভাই, কিন্তু আমি নেই নাই, কারণ আমি মার্কেটের স্পেস জানি। আমি জানি যে একটা লোক লাভ দিলে এতখানি আসবে একটা লাভে, সে যদি এইটুকু আসে তাহলে তো এইটুকু জায়গা আসে, আর একটা লাভ দিলে আসতে পারে। ওই দেখেন, আপনি যদি আপে নিতেন কি হইতো? একটা জিনিস মনে রাখবেন, শেখার কোনো শেষ নাই। আপনি যত শিখবেন আপনার ভ্যালু তত বাড়বে। আমরা শুধুমাত্র ইনকামের দিকে ফোকাস দেই, আমরা শুধুমাত্র ইনকাম করতে চাই, কিন্তু আমরা শিখতে আগ্রহী না। আমরা ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, কিন্তু স্কুলে যাব না, বিষয়টা এরকম। এরকমের করে ভাই আসলে হয় না, এখানে আসে না মার্কেট, কিছু করার নেই। আসলে দেখতাম ওই সময় ক্যান্ডেলের উপর ডিপেন্ড করতাম যে হয়তো মার্কেট ওটা মানবে অথবা মানবে না, কিন্তু আসে নাই। যেহেতু আসে নাই, তো এটা কোন মার্কেট ছিল আপনারা দেখে নিয়েন মার্কেটটা আসে কিনা।
ইউএসডি ডিজেডি আমি এইখানে মার্ক করছিলাম, ইউএসডি ডিজেডি তে আমি যেটা মার্ক করছিলাম এটা সিগন্যাল না, কারণ আপনি সিগন্যাল কখনোই আমার ভিডিওতে নিতে পারবেন না। 6:50 51 ক্যান্ডেলের মাঝখান থেকে আমি ধারণা করছি মার্কেট এইখান থেকে একটা এসএনআর নিবে, কিন্তু এখান পর্যন্ত আসে না ওইখানে নেওয়ার জন্য। আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিও বা কতক্ষণ করবো, আর এমনি আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন না, আপনারা অনেক পারেন। তারপর আমি করি কেন জানেন, আমি জানি যে 10 জন হলেও দেখে, আর ওই 10 জনই ইনকামের সোর্সটা নিয়ে যায়, এইটুকু আমার সার্থক। ওই 10 জনই এসে আমার ইনবক্সে বলে ভাই আলহামদুলিল্লাহ, এইটুকু আমার সার্থকতা, আর তেমন কিছু দরকার নেই। যা পাওয়ার আল্লাহ তাআলা আমাকে অনেক দিছে, যা চাওয়ার তার কাছেই চাই, একমাত্র, অন্য কারো কাছে না। তো মার্কেট কিন্তু আর একটা জিনিস ফোকাস করতেছে, জানেন কি? এইখানে একটা শেয়ারটা এসএনআর তৈরি করার চেষ্টা করতেছে। এখন যুদ্ধ, এই এসএনআর মানবে না এসএনআর মানবে, এই এসএনআর মানবে না এসএনআর মানবে, এই এসএনআর মানবে না এসএনআর মানবে। আমি এখন কার পক্ষে যাব? এইখানে এইটুকু জায়গা আছে, কিন্তু এই এসএনআর টু এই এসএনআর মার্কেটে জায়গা আছে। মার্কেট ভালো একটা খেলা দেখাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার যেটা ধারণা, এই ক্যান্ডেলটা নিচের দিকে আসবে, যেটা আমার বিশ্বাস, যেটা আমি মার্কেটের অ্যালগোরিদম থেকে বুঝতে পারলাম। আদৌ আমি জানি না, কারণ ক্যান্ডেল শেষ হবে তারপরে তো। কিন্তু আমার যেটা মনে হয়েছে, কেন হয়েছে এখানে বিশদ বিবরণ দেয়া লাগবে। আচ্ছা, এই জায়গাটা তো আপনারা দেখছেন না, ওই দয়া করে রেড গ্রিন রেড গ্রিন জীবনে ট্রেড নেবেন না, এই জীবনে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। এই জায়গাটা তো আপনারা দেখলেন। এইখান থেকে, এই পয়েন্ট থেকে আমি এসএনআর সবকিছু ফোকাস করে দিছি, আমি ডাউনে কেন নামালাম এইটা কমেন্টে দিবেন। এটা তো ভিডিওর একদম লাস্টে দেখালাম, ঠিক আছে? তো বুঝতে পারবো কয়জন লোক আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে। এইটা একদম কমেন্ট করে জানাবেন যে এখান থেকে ডাউনে নেওয়ার লজিকটা কি। ওকে, এখানে তো থাকে না, ও 27টা, টোটাল 27টা ট্রেড, আল্লাহর রহমতে 27টাই প্রফিট। এবং এই 27টা ট্রেড এই ভিডিও এইখান থেকে দেখবেন কোনো সেকেন্ড টানা কাটা ছিঁড়া আছে কিনা, যদি থাকে ভিডিও দেখার দরকার নেই, যেদিনকের ভিডিও ওদিন দেবো। এটা ইউএসডি ডিজেডডি মার্কেট, এখন যে ক্যান্ডেল চলতেছে 7টা 1-এর, তার মানে আমি 7টার যে ক্যান্ডেল এইটাকে আমি ডাউনে ট্রেড নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ট্রেডিং এ শর্টকাট কিছু নাই, ট্রেডিং এ আপনাকে সবকিছু জেনে বুঝে প্রফিট বের করতে হবে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।